أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا.
মানুষের উপর কি এমন কোনো একটা সময় যায় নাই যখন তার উল্লেখযোগ্য কোনো নাম ছিল না, পরিচয় ছিল না, অস্তিত্ব ছিল না, কিছুই ছিল না? এমন একটা কি সময় মানুষের উপরে যায় নাই? প্রশ্ন করছেন কে? আল্লাহ। কে প্রশ্ন করছেন? আল্লাহ। এই জন্য আল্লাহ সূরা দাহারের মধ্যে বলছেন,
هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا.
আসলে মানুষের উপরে দিয়ে এমন একটা সময় গিয়েছিল যখন আমি ব্যক্তির কোনো অস্তিত্ব ছিল না। আমি পৃথিবীতে আসার পরে আমার নাম হয়েছে, যশ হয়েছে, খ্যাতি হয়েছে, আমার সুনাম হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু এর আগে আমার কোনো অস্তিত্ব ছিল? অস্তিত্ব ছিল না। তো এই কারণে কোত্থেকে এসেছ? আল্লাহ তাআলা আবার বলে দিচ্ছেন যে কোরআন থেকে তুমি জেনে নাও তুমি কোত্থেকে এসেছো। আল্লাহ তাআলা বলছেন,
فإنا خلقناكم من تراب ثم من نطفة ثم من علقة ثم من مضغة।
আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, মাটির উপাদান দিয়ে সৃষ্টি করেছি। মাটির উপাদান মানে হচ্ছে মানুষ যা কিছু খায় এই সব কিছু মাটি থেকে তৈরি হয়। মাটির ফসফরাস, মাটির যে সার রয়েছে এই মাটির থেকে এগুলা তৈরি হয়। আমরা যে ফসল খাই, আমরা যে শস্য খাই, আমরা যে ফল ফলাদি খাই, এগুলা কিছু উৎপাদিত মাটি থেকে উৎপাদিত। আল্লাহ তাআলা বলছেন,
فإنا خلقناكم من تراب ثم من نطفة ثم من علقة ثم من مضغة।
আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদেরকে মাটির উপাদান দিয়ে সৃষ্টি করেছি, মাটি থেকে সৃষ্টি করেছি। এরপরে কি করেছি? এরপরে এই মাটি থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। এরপরে আমি তোমাদেরকে একটা অপবিত্র, একটা নাপাক এক ফোঁটা পানি থেকে আমি সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। তাহলে কি থেকে সৃষ্টি করেছি? এক ফোঁটা নাপাক পানি থেকে। সুম্মা মিন নুতফা, এই নুতফা মানে হচ্ছে যে এটাকে আমরা শুক্র বলি, যেটাকে মেডিকেল সায়েন্সের বলা হয় সেমেন।
স্পাম, মেডিকেল সায়েন্সের ভাষা কি বলা হয়? স্পাম বা সেমেন, যেটাকে আমরা বলে থাকি শুক্র। তো আমরা বনি আদম মানুষ দুইটা ভাগে বিভক্ত ছিল। কোন ভাগে? তার পিতার পৃষ্ঠদেশে আর মায়ের বক্ষপিণ্ডে। এই দুই জায়গায় জায়গায় সে কি ছিল? বিভক্ত ছিল। পিতার শুক্র কীট আর মায়ের ডিম্বাণু, পিতার শুক্র কীট আর মায়ের ডিম্বাণু, এই দুইটা জায়গায় প্রত্যেক মানুষ কি ছিল? বিভক্ত ছিল। তারপরে আল্লাহ তাআলা তাদেরকে যে বৈধ পন্থায়, হালাল পন্থায়, তাদেরকে শরীয়ত পন্থায় তাদেরকে বিবাহ বন্ধনের ব্যবস্থা করে দিয়েছেন। তারপরে তাদের উভয়ের সাক্ষাতের ফলেই আমরা আমাদের অস্তিত্ব একসাথ হয়েছে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা কত সুন্দর করে বয়ান করে আমাদেরকে শুনিয়ে দিচ্ছেন যে মানুষ, আল্লাহ, আমি প্রথম আয়াতে যে আপনাকে বলেছি যে আল্লাহ তাআলা বলছেন যে এমন একটা সময় তোমার উপরে কি গিয়েছিল না বনি আদম, যে সময় তোমার কোনো অস্তিত্ব ছিল না। আজকে তোমার নাম আব্দুর রহিম, আজকে তোমার নাম আব্দুল করিম, আজকে তোমার নাম আব্দুল কাদের, তুমি অমুক জায়গার এই, তমুক জায়গার এই, সেই, অনেক পরিচয় আছে তোমার, অনেক পাওয়ার আছে, অনেক টাকা আছে, অনেক পয়সা আছে, অনেক সুনাম আছে, কিন্তু এমন একটা সময় গিয়েছিল তোমার কোনো অস্তিত্ব ছিল না। তারপরে তুমি কোত্থেকে আসছো, কিভাবে আসছো, তুমি আমার কাছ থেকে জেনে নাও। তুমি কার কাছে যাচ্ছ জানার জন্য? ফাইনা তাযহাবুন, তুমি কার কাছে যাচ্ছ? আমার কাছে আসো, আমার কোরআনের কাছে আসো। আমি কোরআনে জানিয়ে দিচ্ছি তোমার পরিচয় কি, তুমি কোত্থেকে আসছো। সুবহানাল্লাহ।
فإنا خلقناكم من تراب ثم من نطفة ثم من علقة।
তারপরে আমি এই নাপাক পানিকে আমি রক্তের যেই পিণ্ড রয়েছে, রক্তের যে আকৃতি রয়েছে, আমি এই রক্তের আকৃতিতে পরিপূর্ণ করেছি। সুবহানাল্লাহ। তাহলে যে নাপাক পানিটা, বীর্যটা, যে স্পার্মটা, যে সেমেনটা, এটাকে আল্লাহ তাআলা কি করেছেন? রক্তের পিণ্ড আকারে, রক্তের যে চাকা আকারে কি করেছেন? পরিগণিত করেছেন। কোথায়? মায়ের গর্ভে। কার গর্ভে? কার গর্ভে? মায়ের গর্ভে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত চমৎকার করে আমাদেরকে দুনিয়ায় আসার একটা মানে পদ্ধতি করে দিয়েছেন, কত চমৎকার। মানুষ কি চিন্তা করে না এগুলো নিয়ে যে আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে কত সুন্দর প্রসেসিংয়ে পাঠিয়েছেন, কত চমৎকার করে, কত যত্ন করে, কত সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। আমি বনি আদম কি চিন্তা করতে পারি না? আল্লাহ তাআলার কোরআন থেকে কি আমি শিক্ষা নিতে পারি না?
فإنا خلقناكم من تراب ثم من نطفة ثم من علقة।
আমি এই রক্তপিণ্ডকে কি করেছি? সুম্মা মিন মুদগা, আমি এর ভিতরে আমি কচি কচি হাড় দিয়েছি, আমি এর ভিতরে মাংস দিয়েছি, চামড়া দিয়েছি, সুন্দর একটা অবয়ব দিয়েছি। ফাকাসাউনাল ইযামা লাহমা। আল্লাহ তাআলা বলছেন আমি এই রক্তপিণ্ডকে আমি এরপরে গোশতের টুকরা বানালাম, সেই গোশতের টুকরার ভিতরে ছোট ছোট কচি কচি হাড় দিলাম, তার ভিতরে হাত দিলাম, পা দিলাম, চোখ দিলাম, নাক দিলাম, মাথা দিলাম। সুবহানাল্লাহ। কে বলছেন? কি বলছেন? আল্লাহ বলছেন যে আমি প্রথমে ওই পানিটাকে আমি রক্তের চাকা বানিয়েছি, রক্তের চাকার ভেতরে এই রক্তের চাকাকে আমি আর আবার কিছুদিন পরে আমি এটার মধ্যে মাংস দিয়েছি, গোশত দিয়েছি, ছোট ছোট হাড় দিয়েছি, চোখ দিয়েছি, নাক দিয়েছি, মাথা দিয়েছি, সব অঙ্গ প্রত্যঙ্গ এই মাংসের টুকরাটাকে আমি একটা চমৎকার একটা মানুষ রূপে আমি মায়ের গর্ভের মধ্যে সৃষ্টি করেছি। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। কত সুন্দর করে আল্লাহ তাআলা বলছেন ফাকাসাউনাল ইযামা লাহমা, আমি গোশত দিয়ে, কচি কচি হাড় দিয়ে, পরিপূর্ণ একটা অবয়ব দিয়ে আমি সুন্দর করে তোমার মায়ের গর্ভে তোমাকে আমি সৃষ্টি করেছি। ফি করারিম মাকিন, একটা সুরক্ষিত পলক। ফি করারিম মাকিন, ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, আইসিইউ। তাহলে আল্লাহ তাআলা মায়ের গর্ভের মধ্যে আমাদেরকে কোথায় রেখেছেন? আইসিইউতে রেখেছেন, ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। আল্লাহ তাআলা বলছেন ফি করারিম মাকিন, I intensive care unit, I C U. তাহলে আল্লাহ তাআলা মায়ের গর্ভটাকে কি করেছেন সন্তানের জন্য? আইসিইউ। সুবহানাল্লাহ, কত চমৎকার করে। তাহলে মায়ের গর্ভ সন্তানের জন্য একটা কি? আইসিইউ। আইসিইউতে আমাদের দেশে হসপিটালের যে আইসিইউগুলো আছে, সবার ঢোকার অনুমতি আছে? নাই। সবাই যত্রতত্র ঢুকতে পারে? ঢুকতে পারে না। নির্দিষ্ট বিশেষজ্ঞ ছাড়া সেখানে ঢোকার কারো অনুমতি নাই। সুতরাং আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে, আমি আপনি আমরা যারা যতজন এই পৃথিবীতে আসছি, আমরা প্রত্যেকেই আমাদের মাতৃগর্ভের মধ্যে আমরা আইসিইউর মধ্যে ছিলাম। সুবহানাল্লাহ। তাহলে আমরা মাতৃগর্ভে কোথায় ছিলাম? আইসিইউর মধ্যে ছিলাম। ফি করারিম মাকিন, যেখানে রোগ জীবাণু ঢুকতে পারে না, যেখানে কোনো ভাইরাস ঢুকতে পারে না, যেখানে কোনো রোগ ঢুকতে পারে না, যেখানে কোনো জীবাণু ঢুকতে পারে না, কোনো কিছু ঢোকার সুযোগ বন্ধ করে দিয়েছেন কে? আল্লাহ। কাদের জন্য? আমাদের জন্য। কাদের জন্য? আমাদের জন্য। সম্মানিত হাজিরিন, এরপর আল্লাহ তাআলা বলছেন সুম্মা নুখরিজুকুম তিফলা, এরপরে আমি আস্তে করে তোমার মায়ের গর্ভ থেকে তোমাকে শিশু রূপে আমি বের করে নিয়ে আসছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা দেখেন কত সিস্টেমেটিক একটা ওয়ে, কত স্টেপ বাই স্টেপ একটা পদ্ধতি। আল্লাহ তাআলা বলছেন যে প্রথমে আমি তোমাকে মাটির উপাদান দিয়ে সৃষ্টি করেছি। মানে কি, তোমার মা এবং তোমার বাবা তারা মাটি থেকে উৎপাদিত ফসল খেয়েছে, ফল খেয়েছে, শস্য খেয়েছে, এগুলা খেয়ে তাদের শরীর কি হয়েছে? গ্রোথ বৃদ্ধি হয়েছে। তাদের শরীরে তোমার মায়ের ডিম্বাণু তৈরি হয়েছে, তোমার পিতার শুক্রাণু তৈরি হয়েছে। কিসের উপাদান থেকে? মাটির উপাদান থেকে। কিসের উপাদান থেকে? মাটির উপাদান থেকে। তারপর আল্লাহ তাআলা কি করেছেন? দুইজনের সুন্দর একটা বৈধ পন্থায়, শরীয়তের পন্থায় বিয়ের ব্যবস্থা করেছেন। এই বিয়ের ফলে দুইজনে সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎ করার ফলে আমি আপনি যারা বসে আছি, আমরা সবাই আমরা যার যার মায়ের গর্ভে আমরা চলে গেছি। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলছেন কত সুন্দর করে, আমি যেই নুতফা, যেই নাপাক পানি যে ফোঁটা রয়েছে, এই নাপাক পানির যে ফোঁটাটাকে আমি প্রথমে রক্তপিণ্ড আকারে আমি তৈরি করেছি। সুবহানাল্লাহ। এরপরে কি করেছি? এই রক্তপিণ্ডকে আমি গোশতে রূপান্তর করেছি। কিসে? গোশত বা মাংসেতে রূপান্তর করেছি। তারপরে এই মাংসর মধ্যে আমি কি করেছি? ছোট ছোট হাড় দিয়েছি, চোখ দিয়েছি, নাক দিয়েছি, পা দিয়েছি। একটা মানুষ সৃষ্টি করার জন্য যত অঙ্গ প্রত্যঙ্গ দরকার সব আমি সেখানে দিয়েছি। দেওয়ার পরে কি করেছি?
সুম্মা নুখরিজুকুম তিফলা,
আমি তোমাকে আস্তে করে বাচ্চা আকারে, শিশু আকারে তোমার মায়ের গর্ভ থেকে আস্তে করে পৃথিবীতে আমি নিয়ে আসছি। সুবহানাল্লাহ। তাহলে এরপরে আমাদের পৃথিবীতে আমরা চলে আসছি। পৃথিবীতে আসার পরে আমাদের নির্দিষ্ট কোনো খাবার ছিল না, কোনো কিছুই ছিল না। হায় হায়, কি করবো আমরা? আমরা তো একটা ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে ছিলাম, একটা আইসিইউর মধ্যে ছিলাম। এখন যেখানে আসছি এখানে হাজারো রোগ জীবাণু আমাদের শ্বাস প্রশ্বাসে, নিঃশ্বাস প্রশ্বাসে মুহূর্তে হাজারো ভাইরাস, রোগ জীবাণু ঘুরে বেড়াচ্ছে, ঠিক কিনা? এখন সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা দেখেন পৃথিবীতে আসার পরে আমাদের জন্য যে প্রোটেকশন, সেই প্রোটেকশন আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছেন। তা আল্লাহ তাআলা এখানে দেখেন যে এক, একজন মা যখন একটা সন্তানকে ধারণ করে, হাদিস শরীফ আসছে, মা যখন তার সন্তানকে গর্ভে ধারণ করে, যেই দশ মাস দশ দিন একটু কম বেশি হতে পারে, এই দশ মাস দশ দিন যখন মা সন্তান পেটে নিয়ে ঘোরাফেরা করে, মা সন্তান পেটে ধারণ করে, রাত্রিবেলায় মা যখন ঘুমাতে যায়, কিন্তু এই সন্তান যখন পেটে চলে আসে, মা যখন ঘুমাতে যায় তখন সন্তান তার হাঁটু দিয়া গুঁতা মেরেছে, পা দিয়া লাথি মেরেছে, হাত দিয়ে গুঁতো দিয়েছে।
মা তখন ঘুমাতে পারে না, পুরোটা রাত মায়ের এইভাবে কেটে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দশ মাস দশ দিন মা যখন এই সন্তানকে নিয়ে কষ্ট করছে, ঘুমাতে পারে না, আল্লাহ তাআলা এই দশ মাস দশ দিন রাত্রিকালীন এবাদতে রত থাকা অবস্থায় যে সওয়াব পাওয়া যেত, আল্লাহ তাআলা মায়ের আমল নামায় সেই দশ মাস দশ দিনের রাতের আমলের সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, মা সন্তান পেটে ধারণ করার কারণে সন্তানের যখন রূহ চলে আসে, যখন পেটে যখন বাচ্চার রুহটা চলে আসে, তখন সন্তান কিন্তু কিছুক্ষণ পরে গুতা মারে, পা দিয়া গুতা মারে, হাত দিয়া মানে গুতা মারে, তখন কিন্তু এই যন্ত্রণাটা কি, এটা একমাত্র ভুক্তভোগী মা ছাড়া আর কেউ বলতে পারবে না, বুঝতে পারবেও না। একমাত্র কে পারবে? মা, জনম দুঃখিনী মা, তিনি পারবেন। তিনি ছাড়া এই ব্যথা বোঝার মতো আমাদের মতো আমাদের পুরুষদের পক্ষে সম্ভব নয়। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা যখন খেতে যায় তখন সন্তান গুতা মারার কারণে তো যখন পেইন শুরু হয়, ব্যথা যন্ত্রণা শুরু হয়, মা যখন খাবার খেতে পারে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দশ মাস দশ দিন রোজা রাখার যেই সওয়াব আল্লাহ তাআলা মায়ের আমল নামায় সেই সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। দশ মাস দশ দিন রোজা রাখার যে সওয়াব, এই মা যখন দশ মাস দশ দিন এই সন্তানকে যখন পেটে ধারণ করে, খেতে পারে না, খেতে গেলে সন্তান গুতা মারে, তখন যন্ত্রণা উঠে, খাবার থালা রেখে খাবারের প্লেট রেখে উঠে যায়। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই কষ্টের কারণে, এই কষ্ট সহ্য করার কারণে আল্লাহ তাআলা মায়ের আমল নামায় দশ মাসের রোজা রাখার সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। এরপরে আসেন, মা যখন ডেলিভারির সময় হয়ে যায়, ডেলিভারির সময় হয়ে গেলে তখন মা খুব পেরেশানির মধ্যে থাকে, খুব দুশ্চিন্তাগ্রস্ত থাকে। মা যখন সূতিকা গৃহে চলে যায়, যখন ডেলিভারির যে কামরা রয়েছে সেখানে চলে যায়, বা আমরা যে এখন সিজার করি সেখানে চলে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে মা যখন একজন মুজাহিদ জিহাদের ময়দানে যখন শত্রুপক্ষের গুলি খেয়ে যেরকম রক্তাক্ত হয়ে যায়, মা একটা সন্তান ভূমিষ্ঠ করার পরে মা এরকম রক্তাক্ত হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই রক্তাক্ত হওয়ার কারণে মা যখন এরকম রক্তাক্ত হয়ে যায় সন্তানকে ভূমিষ্ঠ করে দশ মাস দশ দিন জেহাদ করলে যেই সওয়াব হতো, মায়ের আমল নামায় আল্লাহ তাআলা সেই জেহাদের সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। কত চমৎকার কথা দেখেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিষ্কার কথা।
ইসলাম কখনো নারীদের মর্যাদা কমায় নাই, কমিয়েছে? কমায় নাই, নারীদের মর্যাদা বাড়িয়েছে। নারীদের মর্যাদা কি বাড়িয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে এক সাহাবী প্রশ্ন করলেন যে হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খেদমত করবো কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমার মায়ের। আবার তিনি প্রশ্ন করলেন খেদমত করবো কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমার মায়ের। আবার জিজ্ঞেস করবেন করলেন খেদমত করবো কার? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমার মায়ের। এরপর আবার জিজ্ঞেস করলেন খেদমত করবো কার? তোমার পিতার। সুবহানাল্লাহ। তাহলে মায়ের মায়ের মর্যাদা কয় গুণ বেশি? তিন গুণ বেশি। তাহলে ইসলাম কি মায়ের মর্যাদা, নারীদের মর্যাদা কমিয়েছে না বাড়িয়েছে? বাড়িয়েছে। এক ইসলামের শত্রুরা তারা বলছে ইসলাম নাকি নারীর মর্যাদা কমিয়েছে, মা নাউজুবিল্লাহ বলেন সবাই। তাহলে ইসলাম নারীর মর্যাদা কি বাড়িয়েছে না কমিয়েছে? বাড়িয়েছে। তো সম্মানিত হাজরিন, এই জন্য মায়েরা যখন সন্তান ভূমিষ্ঠ করে তখন জেহাদের ময়দানের মতো মায়েরা কি হয়ে যায়? রক্তাক্ত হয়ে যায়।
আমারে মা মা জননী ও আমার সুখের ঠিকানা, আমারে মা মা জননী ও আমার সুখের ঠিকানা। কান্নাকে হায় আঁচলে লুকায়, দুঃখকে হায় শুধু ভুলে যায়, সাজাতে আমার আঙ্গিনা আমারে মা মা জননী ও আমার সুখের ঠিকানা। ছিলাম আমি কি যে অসহায়, দিয়েছ ছায়া মাগো কত মমতা। ছিলাম আমি কি যে অসহায়, দিয়েছ ছায়া মাগো, কত মমতা আমার তরে তোমার দান, হয় না তার তুলনা আমারি মা, মা জননী ও আমার সুখের ঠিকানা। পৃথিবীর সব কিছু শুধু ছলনা, আমি আর আমার মা কেউ রব না। পৃথিবীর সব কিছু শুধু ছলনা, আমি আর আমার মা কেউ রব না। পরকালে পাই যেন মাকে, পরকালে পাই যেন মাকে, এই তো আমার কামনা আমারি মা, মা জননী ও আমার সুখের ঠিকানা। কান্নাকে হায় আঁচলে লুকায়, দুঃখকে হায় শুধু ভুলে যায়, সাজাতে আমার আঙ্গিনা আমারে মা, মা জননী ও আমার সুখের ঠিকানা।